আমরা সবাই জানি গতির ফর্মুলা হলো S equal to D by T. এখন আমরা যদি নৌকার ম্যাথ করি তাহলে কি দাঁড়ায়? নৌকাতে আমরা স্রোত পেয়ে যাই। সো আমরা ধরে নিচ্ছি স্রোত এই দিকে যাচ্ছে এবং ওয়াই স্পিডে, তাহলে আমার এখানে স্পিডে চেঞ্জ আসবে। আমার যদি স্রোত ওয়াই স্পিডে এদিকে যায় এবং আমার নৌকা এক্স স্পিডে এদিকে যায়, তাহলে আমার স্পিড সেখানে দাঁড়ায় হলো এক্স প্লাস ওয়াই। তার মানে এক্স প্লাস ওয়াই আমার স্পিড হবে যখন আমি স্রোতের অনুকূলে যাই, বা যেটাকে আমরা ইংলিশে বলি ডাউন স্ট্রিমে যাওয়া। সিমিলারলি আমাদের স্রোত যদি এদিকে যায় আর আমার নৌকা যদি এদিকে যায়, তার মানে কি হচ্ছে, আমার স্পিড থেকে স্রোতের স্পিড কি অন্যদিকে যাচ্ছে। সেক্ষেত্রে আমার স্পিড হবে X minus Y. X minus Y তখনই হয় যখন আমরা স্রোতের প্রতিকূলে যাই, বা সেক্ষেত্রে আমরা ইংলিশে বলি আপস্ট্রিমে যাওয়া। So S equal D by T ফর্মুলাটার ক্ষেত্রে এস এর জায়গায় শুধুমাত্র এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই বসিয়ে দিলেই আমরা বোটস অ্যান্ড স্ট্রিমসের ম্যাথ করে ফেলতে পারবো।